প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসিনা ফ্যাসিবাদ সরকারের পতনের একমাস পেরিয়ে গেল। হাসিনা পালিয়ে যাওয়ার একমাস আর বাংলাদেশে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের একমাস হতে আরও তিন চার দিন বাকি। এই সময়ের মধ্যে বাংলাদেশ কি অর্জন করল সে বিষয়টুকু সংক্ষেপে বললেও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই এক মাসে ঘটে গেছে। শেখ হাসিনা পালিয়ে যাবার পরে, অর্থাৎ ফ্যাসিবাদের পতনের পরে বাংলাদেশ নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। সেই স্বপ্ন হচ্ছে বৈষম্যহীন নতুন এক বাংলাদেশ গড়ে তুলবার স্বপ্ন, যেমনটি সৃষ্টি হয়েছিল উনিশশো একাত্তর সনে স্বাধীনতা যুদ্ধের পরে দেশ যখন স্বাধীন হয় তখন একটা প্রত্যাশা ও সম্ভাবনা তৈরি হয়েছিল। সে যে সে সম্ভাবনা ছিল গণতান্ত্রিক নতুন এক বাংলাদেশ গড়বার, যেখানে রাষ্ট্রের জনগণই হবে রাষ্ট্রের প্রকৃত মালিক। কিন্তু নানান কারণে সেটি হোঁচট খেয়েছিল। বাংলাদেশে সে আকাঙ্ক্ষা মুখ থুবড়ে পড়েছিল। তারপর হোসেন মোহাম্মদ এরশাদের স্বৈরতন্ত্র চলবার পরে নানামুখী আন্দোলনের মুখে উনিশশো নব্বই সনে যখন স্বৈরাচারের পতন হয়, তখন বাংলাদেশের মানুষ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। সেখানেও কিছু প্রত্যাশা তৈরি হয়েছিল। মনে হয়েছিল বাংলাদেশ নতুন করে গণতন্ত্রের পথে হাঁটবে এবং সে বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, অর্থাৎ রাষ্ট্রের নাগরিকরা তাদের মালিকানা ফিরে পাবে। কিন্তু সেটাও এক সময় হোঁচট খায়, সে প্রত্যাশা বিফলে যায়। তারপর দুই হাজার ছয় সালে আসে ওয়ান ইলেভেন। সেখানে সামরিক সরকার, একটা ভিন্ন ধরনের বিশেষ সরকার বাংলাদেশকে বিরাজনীতিকরণ করে। সেই বিরাজনীতিকরণের এক পর্যায়ে এসে তারা যখন প্রশ্নবিদ্ধ হয়, তখন ইন্ডিয়ার সহায়তায় তারা বাংলাদেশে আওয়ামীলীগকে ক্ষমতায় আনে। আওয়ামীলীগকে যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেই সরকার ক্ষমতায় এনেছে তা ভারতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, পরবর্তীতে প্রেসিডেন্ট প্রণব মুখার্জি তার কোয়ালিশন ইয়ার্স বইতে বিস্তারিত লিখেছে। শেখ হাসিনা ক্ষমতায় আসবার পর ভারতের সহায়তা ও প্রত্যক্ষ পরামর্শে এক দানবীয় সরকার চালু করে। সেই দানবীয় সরকারের ষোলো বছরের গুম, খুন, হত্যা মামলার পরে যখন তাদের পতন হয়, শেখ হাসিনা পালিয়ে যায়, তখন এদেশের মানুষ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করে। সেই স্বপ্নের একমাস কেটে গেল। এই এক মাসে নতুন সরকারটি, অন্তর্বর্তীকালীন সরকার, তারা চমৎকার কিছু সিদ্ধান্ত নিয়েছে। তার মধ্যে এমন একটি সিদ্ধান্ত যেটি কোনো রাজনৈতিক সরকারের পক্ষে হয়তো কখনোই নেওয়া সম্ভব হতো না।
তারা বাংলাদেশের সরকারি চাকুরিজীবী সমস্ত কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণীর হিসাব চেয়েছে। এটা অত্যন্ত চমৎকার, অভিনন্দনযোগ্য, একটি সংস্কারের দিকে যেতে পারে সেই সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। আরেকটি বড় কাজ করেছে, সেটি হচ্ছে আওয়ামীলীগ বিভিন্ন সময়ে গত ষোলো বছর ধরে মানুষের ভোটের অধিকার হরণ করে সারা বাংলাদেশটাকে যেরকম নিজের পৈতৃক সম্পত্তির মতো দখল করে নিয়েছে, ঠিক একইভাবে ভোটের অধিকার হরণ করে বিভিন্ন যারা জনগণের প্রতিনিধি হতে পারত, প্রতিনিধি না হয়েও তারা দখল করে নিয়েছিল পদগুলি। সেই প্রেক্ষাপটে স্থানীয় সরকার প্রতিনিধিদের সবাইকে তারা একটি প্রজ্ঞাপন জারির মাধ্যমে নিষেধাজ্ঞা জারি করেছে, অর্থাৎ সেই পদগুলি বাতিল করেছে। আওয়ামী লীগের সেই রাতে দখল করা, জোর করে দখল করা স্থানীয় সরকারের সেই পদগুলি আর তাদের হাতে নেই। এটি একটু বড় অর্জন। সরকার যদিও এই গণহত্যার সহযোগী, প্রত্যক্ষভাবে গণহত্যাকারী পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ, সংবাদ মাধ্যম সহ সাংবিধানিক প্রতিষ্ঠানের ব্যক্তিরা পর্যন্ত যারা ফ্যাসিবাদের লাঠিয়াল হিসেবে নিজেদের ব্যবহার করেছে, ব্যবহৃত হয়েছে নিজেরা এবং গণহত্যায় সংশ্লিষ্টতা আছে, তাদের গ্রেফতার করতে পারেনি অনেককেই। সামান্য গুটি কয়েককে গ্রেফতার করা হয়েছে, তেমন এটা সংখ্যার বিবেচনায় খুবই নগণ্য, কিন্তু চেষ্টাটা আছে। যে পুলিশ দিয়ে গ্রেফতার করাবে সেই পুলিশের মধ্যেই তো মানে স্তরে স্তরে গণহত্যার ধারক বাহক যারা, যারা হত্যাকারী, তাদের লোকজন এখনো আছে, প্রশাসনে আছে, বিচার বিভাগে আছে, সংবাদ মাধ্যমে আছে। সুতরাং গ্রেফতার করা এবং নতুন সরকার এই কয়দিনেই তাদের এই প্রশাসনের সহায়তা পাওয়া, এটা খুব সহজ ব্যাপার নয়। তারপরেও কিছু চুক্তিভিত্তিক নিয়োগ, কিছু লোককে বাধ্যতামূলক অবসর এবং তা কিছু যারা বঞ্চিত ছিল তাদেরকে সামনে এনে কোনোভাবে চালিয়ে নিচ্ছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো একটা গুড ইন্টেনশন আমরা দেখতে পেয়েছি। বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে মাথা উঁচু করে যে দাঁড়াতে পারে, বহু বছর পর এক সীমান্তে তেরো বছর বয়সী স্বর্ণা দাস নামের একটি বাচ্চা মেয়েকে বিএসএফ যে হত্যা করলো, তার যে প্রতিবাদ করেছে, এই কঠোর প্রতিবাদ আমাদের আনন্দিত করে, আমাদের গর্বিত করে যে বাংলাদেশ সার্বভৌমত্ব নিয়ে বাঁচতে শিখছে। এর মধ্যে আর একটা গুরুত্বপূর্ণ ঘটনাও ঘটেছে। সিইসি কাজী হাবিবুল আউয়াল, এই চোরের দোসর, ভোট চোরের কর্তা, বড় কর্তা, সে তার সমগ্র নির্বাচন কমিশন নিয়ে কমিশনারদের সহ আজ পদত্যাগ করেছে এক মাস পূর্তির দিনে। পদত্যাগের আগে সে একটি প্রেস কনফারেন্স করে আত্মপক্ষ সমর্থনের চেষ্টা করেছে এবং সেখানে প্রচুর মিথ্যা কথা বলেছে। সে কেন এই যে আমিডামি নির্বাচনের এই পনেরো পার্সেন্ট দশ পার্সেন্ট ভোটকে কেন পঁয়তাল্লিশ শতাংশ দেখিয়েছিল সেই জবাবটাও দেয়নি। এই চোরের দল, এই ফ্যাসিবাদের দালাল, তারা প্রেস কনফারেন্স করে যখন বিদায় নিচ্ছিল, বাইরে অপেক্ষমান জনতা ধর ধর বলে ধাওয়া করেছে। ওরে যে পিটায় নিয়ে, এটা ওর ভাগ্য। শুধু এই সিইসি এবং তার যে সঙ্গী সাথী নির্বাচন কমিশনার, তারাই না, শুধু শুধু পদত্যাগই তাদের বিচার না, পদত্যাগ তো কোনো বিচার না। তারা যে বাংলাদেশের নির্বাচনকে কলঙ্কিত করেছে, ভোটের অধিকার হরণ করেছে, একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করেছে, তাদের তো বিচার হওয়া দরকার। বাংলাদেশে প্রচলিত আইনে অসংখ্য মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে তাদের সঙ্গে প্রতারণা করবার অভিযোগে, সুনির্দিষ্ট অভিযোগেই তাদের বিচার হওয়া দরকার। এর আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনে সিইসি হুদা, ওই যে বরিশালের সেই অসভ্য লোকটা, সে যে রাতের ভোট করেছে সেই কারণেও তার বিচার হওয়া দরকার, কিন্তু নির্বিঘ্নে অবসর নিয়ে চলে গেছে। দুই হাজার চোদ্দ সালে যে বিনা ভোটের নির্বাচনটি হয়েছে, সেই নির্বাচন কমিশনে যারা যুক্ত ছিল তাদেরও বিচার হওয়া দরকার। পাঁচ শতাংশ ভোটকে অবলম্বন করে একশো তেপ্পান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়, সেই সরকারকে বৈধতা দিয়ে ওই নির্বাচন কমিশন বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে কলঙ্ক লেপন করেছে। এদের প্রত্যেকের বিচারের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। এই তিনটি নির্বাচনের সর্বশেষ যেটা কাজী আউয়ালের নির্বাচন কমিশন, তারা এক বছর এক মাস পূর্তিতে বিদায় নিয়েছে। এই এক মাস পূর্তিতেই ছাত্ররা জাতীয় লাল সবুজ পতাকা হাতে শত শত হাজার হাজার লাখো ছাত্র জনতা মিলে তারা শহীদের শহীদি মার্চ পালন করেছে। এক অভূতপূর্ব এক সম্মিলন, এক ঐক্য। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, উনিশশো একাত্তর সনের মতোই। উনিশশো একাত্তর সনে বাংলাদেশ ছিল গুটি কয়েক স্বাধীনতা বিরোধী রাজাকার এক পক্ষে, আর বাকি সমগ্র বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি এক পক্ষে। ঠিক গণহত্যার নায়কদের পতনের পরে বাংলাদেশও এখন দুই ভাগে বিভক্ত। এক পক্ষে গণহত্যাকারী ফ্যাসিবাদ, নিশ্চয়ই তারা দুর্বল, নিশ্চিহ্ন হবার পথে, ঘাপটি মেরে ষড়যন্ত্র করার বাইরে তাদের আর কোনো দেখা মেলে না। আর এক পক্ষে বাংলাদেশের মেজরিটি মানুষ, যারা এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে, ফ্যাসিবাদের বিপরীতে যারা এক নতুন বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে চায়। ফ্যাসিবাদের যে পরাজিত ফ্যাসিবাদ, তারা বিচারের আওতায় তো আসবেই, এমনকি তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে না, এমন ঘোষণাও দিয়েছে আজ উপদেষ্টা পরিষদের থেকে ছাত্রদের প্রতিনিধিত্বকারী উপদেষ্টারা। আর গণভবন, শেখ হাসিনার প্রমোদ ভবন হিসেবে যে ভবনটি ব্যবহৃত হতো, ঘুষের লেনদেন, টাকার লেনদেন, সমস্ত অবৈধ কাজের নির্দেশের উৎস, প্ল্যানিংয়ের অংশ, গুম খুন হত্যার নির্দেশ যেখান থেকে আসতো স্বয়ং শেখ হাসিনা দিত, সেই গণভবন যেটা জনতার দখলে চলে আসছে, সেটি নিয়েও একটা অভিনব সিদ্ধান্ত হয়েছে। এটা জুলাই হত্যাকাণ্ডের এই শহীদদের স্মরণে এবং এই সরকার, ফ্যাসিবাদী সরকারের ষোলো বছরের সমস্ত অপকর্মের সাক্ষী বহনকারী এক যাদুঘর করার ঘোষণা দিয়েছে উপদেষ্টা পরিষদ থেকে, সেই সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশে যাতে আর কোনো ফ্যাসিবাদ কখনো মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, কেউ যাতে আমাদের ঘাড়ের উপরে মাথার উপর দানব হয়ে আর বসতে না পারে, সেজন্যই ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত এই গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে, গণতন্ত্রের পক্ষে, মানবিক বাংলাদেশের পক্ষে, ভবিষ্যৎ আধুনিক বাংলাদেশের পক্ষে যারা অবস্থান নিচ্ছে তাদের সবাইকে ঐক্যবদ্ধ করেই বাংলাদেশ, ঐক্যবদ্ধ হয়েই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং ফ্যাসিবাদকে চিরতরে নির্মূল করতে হবে। সবাই ভালো থাকুন, আজ এ পর্যন্তই।